গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয় গাইবান্ধা জেলা ছাত্র শিবিরের সভাপতি ওমর সানি আকন্দের নেতৃত্বে সুন্দরগঞ্জ পৌরবাজার জামে মসজিদ থেকে মিছিলটি শুরু হয়ে বঙ্গবন্ধু চত্বর বাহিগুলা মর প্রদক্ষিণ করে কলেজ মোড়া অভিমুখে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে মিছিলটি শেষ হয় এ সময় আরও উপস্থিত ছিলেন সুন্দরগঞ্জ আদর্শ শাখার সম্মানিত সভাপতি সেক্রেটারি ও অন্য অন্য নেতৃবৃন্দ پاسيب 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 ركتي بولناي تقويگر صدرو روسيار شاطر روسيار شاطر ساتري کے سانگا نبی سَتھپشی بھی زندہ باد زندہ باد